Good morning everyone. সেই বৃহস্পতিবার লাস্ট ভিডিও করেছিলাম, আবার আজকে dailyvlog start করলাম, মানে আজকে সোমবার। তো বৃহস্পতিবারে তো একদম মানে যত রাজ্যের দুনিয়ার বৃষ্টি হয়েছিল, কারণ কি জানি আমাদের কপালে, মানে আমাদের মনে হয় কারোর নজর পড়েছে, মানে নজরটাকে ভাঙাতে হবে। কারণ বলছি কোনো কিছু হলেই বৃষ্টি হচ্ছে। ধরো এই যে এটা একটা শুভ অনুষ্ঠান আমাদের জন্য ছিল, বৃষ্টি, আমাদের সেকেন্ড অ্যানিভার্সারিতে বৃষ্টি, আমাদের বিয়ে এমন টাইমে হয়েছে যেই টাইমে বৃষ্টির কোনো মানে কথাই নেই, মানে দূর দূরে পঞ্জিকায় কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা নেই, বৃষ্টিতে পুরো ভাসিয়ে দিয়েছিল। যাই হোক, বাট যা হয় ভালোর জন্য হয়। বাবা তো সব কিছুতেই ভালো একটা জিনিস খোঁজে, বাবা বলছে বৃষ্টি হওয়া শুভ লক্ষণ, যাক ওটাই মানলাম, ঠিক আছে যাক। এইবারে দেখো চারিদিকের পরিবেশ, খটখটে রোদ একদম পুরো একদম। তো আর কি, যেটা হয়ে গেছে সেটা নিয়ে তো বেশি বেশি ভেবে লাভ নেই। আজকে যেটা মেন বিষয় বলার সেটা হচ্ছে আমাদের রুটিন, মানে আমার কি শুভর রুটিন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। আর ওর রুটিন চেঞ্জ হওয়া মানে আমার রুটিনও চেঞ্জ হওয়া, মানে লাইক যেমন যেমন সকালবেলা ও আগে উঠতো সাড়ে নটায়, এখন ওঠে পৌনে নটায়। তো পৌনে নটা বাজতে যায় প্রায়, আমি জাস্ট ভিডিওটা করে নিচে গিয়ে ডাকবো। আর বিকেলবেলা আগে যেমন উঠতো ছটা পনেরো কুড়ি সাড়ে ছটায় এরকম উঠতো, এখন সেটা ও ওঠে পৌনে ছটায়। তো এগুলো মোটামুটি চেঞ্জ হয়ে গেছে, একটা ভালো লক্ষণ। তাড়াতাড়ি তাড়াতাড়ি এখন তো দোকানে যেতে হচ্ছে, কারণ বাবা এক জায়গায় বসে আর ও আর এক জায়গায় বসে, তো এই জন্য একটুখানি রুটিনের হেরফের হয়েছে। যাই হোক চলো যাই, আর বেশি কথা এখন আর বলবো না, কারণ ওকে গিয়ে আমাকে ডাকতে হবে টাইম টু টাইম সব কিছু। তারপরে আমি চাটা খেয়ে, মানে আমি ভাই আগে চাটা করে নিই রচাটা, তারপরে ওর চাটাও আবার করে দিতে হয়, সেহেতু ও খেয়ে স্নান টান করে একেবারে দোকানে যায়। তো চলো একেবারে নিচে যাই। কালকে আমাদের ঘরের পর্দাগুলো কাঁচা হয়েছে, তার যার জন্য এরকম পুরো নেংটি মামা হয়ে আছে। আর সকালবেলা আমার না মানে ঘরে রোদ আসলে বা আলো আসলে ঘুম হয় না, সকালবেলার থেকে এরকম রোদ ফোদ আসছে, আর কিছুতেই ঘুম হচ্ছে না। যাই হোক ভোরবেলায় ঘুমটা ভেঙে গেছিলো, অনেকক্ষণ ফোন টোন ঘেটে আবার ঘুমিয়েছি। এবার ডাকি, দেখো এই গল্প করতে করতে তিন মিনিট এর হেরফের হয়ে গেছে। এই যে এই যে
হুম হুম হুম
উঠে পারো, তিন মিনিট পরেই ডেকেছি।
হুম
টুনি পুটি মা, এ কি কি করলো এটা?
হুম
আমি মশা না? না ছাড়ো ছাড়ো, তোমার বউকে ছাড়ো।
হুম হুম।
এই যেটা বউ আমার সতীন। এই
যাও, উঠছি, যাও।
খালি একই ডায়লগ, যা উঠছি যাওয়া যাবে না এই। আচ্ছা যাই হোক, আমি পর্দাগুলো লাগিয়ে দিই কোথায়, ওই যে। তো এদিকে বসাবো চা, তার আগে আমার যেটা আমি সকালবেলা এখন খাওয়া স্টার্ট করেছি সেটা রেডি করে নিলাম। এখানে রয়েছে কাজু, খেজুর, তারপরে বাদাম রয়েছে, কাঁচা বাদাম, আর আগের দিন ভেজানো মানে কাঁচা ছোলা। তো এটাই এখন খাবো। এটা খেতে খেতে চাটা হয়েও যাবে। বসিয়ে দিই, আর ওকে কাজে কাজে <laughs> বসিয়ে দিয়েছি। ওই যে পর্দাগুলো লাগাবো, পর্দাগুলো লাগাতে গিয়ে দেখলাম ওই যে গোল গোল আইলেটগুলো থাকে, মানে এই যে কাইন্ড অফ এই জিনিসটা, এটা এরকম কাপড় থেকে ধোয়ার পরে খুলে এসছে। তো বললাম এগুলো বসে বসে লাগাও, তো ওগুলো লাগাক একটু বসে, দু মিনিট পর আসুক, নাহলে কাজটা করবে না।
কিরকম বউ কাজ করেছে। আজ রাজা ডাকা শুরু করেছে আর একজনকে, মনিবকে ডাকছে, ওই ঘর ছাড়া ওর আর উদ্ধার নেই।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে সকাল সকাল উঠে গেছি, মানে এখন একটুখানি সকাল সকালই উঠছি। সকাল সকাল বলতে আগে যা উঠতাম তার থেকে হ্যাঁ মানে আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা আগে, ঠিক আছে।
হামনে বলা হ্যায়, এটা আবার ফলাও করে বলনে কা কুছ নেহি হ্যায়।
তো মানে সকালেও তাই হচ্ছে, রাত্রি বিকেলবেলাও তাই হচ্ছে, মানে আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা আগে উঠছি। তো যাই হোক, মার্কেটটা আসলে একটু লেটে খোলে তো, তাই ভালো হয়েছে, নইলে আরও আধ ঘন্টা এক ঘন্টা আগে উঠতে হতো। তো এখন নতুন
তা মার্কেট লেটে খোলে তা কি হয়েছে, তুমি আগে যাবে, গিয়ে রাস্তা ফাস্তা ঝাড়ফুঁক করবে, ছোট রাস্তা আছে।
লোক সবার দোকান খুলবো নাকি আমি? এই আমাকে সবাই তালা চাবি দিয়ে দেবো, আমি সবার দোকান খুলে দেবো। মার্কেট লেটে খোলা যাবে না, মার্কেট তাড়াতাড়ি খুলতে হবে, তাই তো এরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, বাই the way আমার কিন্তু পুজো চলে আসছে, চাদর আমি নেব, আমার হেভি ভালো লেগেছে কালেকশন চাদর।
হ্যাঁ চাদর শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চাও।
তুমি তুমি এরকম চালবাজি করো না কিন্তু।
তো যাই হোক, এখন আমার নতুন ডিউটি, নতুন জায়গায়, নতুন দোকান, সব কিছু নতুন, তো সব অন্যরকম হচ্ছে।
এক্সপিরিয়েন্স কেমন সেটা বলো।
এক্সপিরিয়েন্স ভালোই, অবশ্যই ভালো। তো সবাই ভালোই সাড়া দিচ্ছে ওখানে, কারণ ওই জায়গাটার মধ্যে যারা নাকি ওই জায়গাটা থাকো জানো, আমাদের আইটেমের কোনো দোকান নেই বা এতদিন ছিল না, তো অনেকটা ইয়ার মধ্যেই আর কি নেই আমাদের কোনো দোকান। ব্যারাকপুরের পরে সেই আবার শ্যামনগরে গিয়ে মানে আমাদের আইটেমটা রয়েছে, বলতা ইছাপুর দুটো জায়গায় কিছু নেই।
এই ভালো কথা, একজন বলছে যে সবাই ইউটিউবে শাড়ির দোকান কেন দিচ্ছে, ওটা শাড়ির দোকান ভেবেছে।
বলো, মানে যদি হাফ কেউ ভিডিও দেখে তাহলে ওরকমই হবে, শাড়ির দোকানই ভাববে, বুঝতে পারবে না কিসের দোকান।
হ্যাঁ,
তো যাই হোক, এখন আমার চা হচ্ছে, তাড়াতাড়ি চা করো, রুটি ফুটি খেয়ে বেরোবো। আরেকজনকে দেখো কাজ বাজ করে হাঁপিয়ে গেছে রে। কি হয়েছে,
প্রচন্ড গরম লাগছে।
গরম লাগছে?
না আমার ভীষণ ঠান্ডা লাগছে, কম্বল বের করে দাও, মোটা কম্বল, আমাদের দোকানে মোটা কম্বলটা ওটা বের করে দাও।
করে দেবো, দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি কম্বল বার করে দিচ্ছি, এক্ষুনি কম্বল বার করে দিচ্ছি। তোমার গরম লাগে? এসি চালালে ঠান্ডা লাগে যার, তার আবার গরম লাগে নাকি?
দরদর করে ঘামছি, আমি গা ধুয়ে আসলাম।
আমার ভাগ্যটা ভাবো, বাড়িতে একজন এসি চালালে ঠান্ডা লাগে, আর দোকানেও আরেকজনকে পেয়েছি যার নাকি এসি চালালে ও দাদা ঠান্ডা লাগছে গো, শীত করছে। মানে যেখানেই যাই আমি সেখানেই আমাকে, আমার পিছনে আমার লাগছে গরম আর এদের লাগছে ঠান্ডা। তোমার মতনই পুরো, বুঝলে তো?
ভালো ভালো তো, আমার শিষ্য, আমার চেলা,
তোমার চেলাই আছে, ঠিকই আছে, বুদ্ধিও তোমার মতো একদম। ওর
মানে বুদ্ধি আমার মতন ভালো বুদ্ধি, তাই তো?
ভালো না।
হ্যাঁ, ভালো লাগছে না, খুব গরম পড়েছে। সো ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি, রুটি আর এই ভুজিয়া বানালাম, আর তার সাথে একটু সস, সেটাই খাবো আজকে। ওর তো খাওয়া হয়ে গেছে, ও স্নানে চলে গেছে। রোজকার থেকে আজকে একটু লেটে গেল, কারণ কিছু কাজ করছিল এই জন্য একটু লেটে গেছে। এবারে কয়েকদিন দেখে বুঝে যাচ্ছে যে ওখানকার মার্কেটটা একটু লেটে খোলে। প্রথম তিন চার দিন তাড়াতাড়ি গেছিলো, এখন ঢিলামি করছে, কিন্তু সেটা আমি হতে দেবো না, ঠেলে ঠেলে পাঠাবো। আজকে আরেকজনের ভীষণ তাড়া আছে, তো এই যে দৌড়াদৌড়ি করছে, তুলনামূলক তাড়াতাড়ি বাথরুমের কাজকর্ম সেরেছে। তো যখন তাড়া আছে তাড়াতাড়ি করে পিগিটা দিয়ে দাও।
এখন দায়িত্ব হয়ে গেছে একা না।
হ্যাঁ তাড়াতাড়ি পিগিটা দাও।
পিগি মানি ব্যাগটা নিয়ে রেখে দিয়েছি নাকি?
হ্যাঁ
দেখেছিস কিরকম? দাও তো তাড়াতাড়ি, আমাকে বেশি খুচরো টাকা নেই,
তাড়াতাড়ি করার জন্য।
হ্যাঁ, তুমি বৃহস্পতিবার অবধি দিয়ে দাও, সোমবার দিয়েছিলে টোয়েন্টি রুপিস দিয়ে দাও, তা হয়ে যাবে।
কিছু নেই সত্যি।
টোয়েন্টি রুপিস বৃহস্পতিবার অবধি দেওয়া থাকলো।
আসছে বৃহস্পতিবার দিতে হবে তাই তো?
হ্যাঁ, এরকম করে এই এই রকম করে আমরা হিসাব করি, বুঝলে? এই সোমবার দেওয়া ছিল, বৃহস্পতিবার মানে দশ দিনে টোয়েন্টি রুপিস, ঠিক আছে? এই হচ্ছে দু টাকা করে দেয়, বুঝেছো? এটা আমি জমাই,
দু টাকা করে যে দিই এটাই তোমার কি বলবো, কার ভাগ্য বলবো।
এটা আমার হাত খরচা। বিয়ের আগে না, বিয়ের আগে বলেছিল তিন হাজার টাকা করে দেবে মান্থলি, আর এখন কত করে হয়?
তো বাই the way
দু টাকা করে হলে ষাট টাকা, ষাট টাকা।
তুমি এখন ইনকাম করো, তুমি এখন কিসে না। বাই the way এইটা কেন আনবক্সিং করিনি সেদিনকে, মানে বলেছিলাম আমরা যে যেদিনকে আমাদের দোকান ওপেন হবে ওখানে আনবক্সিং করবো, যদিও ওই ভিডিওটা কেউ বেশি দেখোনি <laughs> সেই জন্য বেঁচে গেছি।
কেন খোলা হয়নি সেটা সমস্ত রকম বলবো। হুম, হ্যাঁ, তাই অনেকে কেউ বলনি যে হ্যাঁ
হ্যাঁ, কারণ ওটা মানে প্রমোশনাল ভিডিও ছিল।
হ্যাঁ। আর প্রমোশনাল ভিডিওটা তোমরা দেখতে চাও না কেন?
তো তো যাই হোক, এইটা হচ্ছে গিয়ে না দেখতে হবে না, বাদ দাও। বাই, এটা কেন খুলিনি ওটা আমি পরে এসে বলবো।
বাই the way, আমি রেয়া, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফটাফট welcome.
আমি শুভ, আমাদের ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
কিচেনের কাজ সেরে এসে আজকে এটাকে ধরেছি, এটাকে সমস্ত খুলে খুলে পরিষ্কার করছি। আমার যাবতীয় যা যা জিনিস, কিছু ব্র্যান্ডের জিনিস আছে, কিছু নিজস্ব ইউজের জিনিস আছে, টুকিটাকি এটাকে মুছছি। এই ডাস্টার নিয়ে বসেছি কারণ প্রচণ্ড ধুলো পড়ে যায়। আরে বাবা রে! তো এই যেরকম পরিষ্কার করে করে সমস্তটা রাখছি, মুছছি আর রাখছি, মুছছি আর রাখছি। সো এই টুকিটাকি কাজগুলো পুজোর সামনে আসলে মানে মাকে দেখতাম যে পুজোর আগ দিয়ে ঘর ফর পরিষ্কার করতো, তো এখন নিজেকে দিয়ে উপভোগ করি যে এগুলো আমাকেও করতে হচ্ছে। তো এগুলো করতেই হবে সবাইকে। আর আমি এমনিতে একটু বেশি নিট অ্যান্ড ক্লিন থাকতে পছন্দ করি, মানে যেমন তোমরা জানো, বাট not ছুচি বামনি, ঠিক আছে? বাট অনেক পরিষ্কারটা ছুচি বামনির সঙ্গে গুলিয়ে ফেলবে না, ঠিক আছে? পরিষ্কারটা এক জায়গায়, ছুচি ছুচি বামনিটা এক জায়গায়। ছুচি বামনি হচ্ছে বারবার হাত ধোয়া, বারবার কোনো একটা ব্যারাম থাকা, অনেককে দেখেছি। বাট তবুও যাই হোক, চলো আমি এগুলো করে নিই। টুকিটাকি কথা, মানে কথা বললে কথা চলতেই থাকবে আমার। আমি হচ্ছে কি বলে রেডিও, হ্যাঁ রেডিও, এটা শুভ আমাকে বলে। তো ছাদে চলে এসেছি, এখন প্রচুর রোদ, তো একটা জামা ভিজিয়েছি, ওটা পরে কাচবো, এখন ভিজিয়ে রেখেছি। ততক্ষণে ভাবলাম যে কাজগুলো সেরে নিই। এই যে আমার মানি প্ল্যান্ট গাছটা নিয়ে এসেছি, টপের অবস্থা দেখছো, খুবই দুর্দশাজনক। তো যাই হোক, এই জায়গাটা দেখো ঝাড় দিয়ে পরিষ্কার করলাম। আরে বাবা, ছিটে ছিটে ভেঙে ভেঙে চলে যাচ্ছে। আর যে টপটা এই গাছটা মানে আবার রিপ্ল্যান্ট করবো সে, আর ওইটা ওই যে এই গাছটা, এটা কি পাথরকুচি গাছটা, এইটার মধ্যে দেবো ভাঙা টবে। কি দুর্দশা আমার, আহা হা হা আহা হা, ও কি সুন্দর টবের দশা। টবটা নিয়ে আসি। এখানে যে টবটা, বাবা সূর্যি মামার কি তেজ। এই যে টবটা পরিষ্কার করেছি, এই টবটায় পুঁতবো হচ্ছে মানি প্ল্যান্ট গাছটা। এই জামাটা ভিজিয়েছি, থাক পরে কাচবো। প্রচুর রোদ, উফ চমৎকার। বলতে পারো হালাত পুরোই ডাউন। যাই হোক, আমার এদিকে কাঁচাও হয়ে গেছে, আর এখানে গাছ ফাছগুলো পরিষ্কারও করে দিয়েছি। যেহেতু ওখানে কাছাকাছি হয়েছে, এই গাছগুলো খালি জল দিয়ে দিলাম, ওখান থেকে জল দিয়ে দিয়ে গোড়াটা পরিষ্কার করে দিলাম। আর পারছি না, এই যে যন্ত্রপাতি নিয়ে এবার যাই নিচে। অলরেডি একটা পাঁচ বাজে, এবার নিচে গিয়ে যদি কিছু কাজ থাকে ওগুলো করে তারপরে স্নানে যাই। নর্মালি আমি দুটোতে লাঞ্চ করি, বাট আজকে একটু লেটই হয়ে গেছে। যাই হোক, আজকে আমাদের সিম্পল মেনু একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে ভাত, ইলিশ মাছ, টক ডাল, আর এই কি হলো, হ্যাঁ এই যে ইলিশ মাছ ভাজা, তো খেয়ে নিই। আমি আর ভাজাটা খাবো না, দেখলাম চার পিস রয়েছে, মাছ নেবো আর ডাল নেবো, কমপ্লিট হয়ে যাবে।
যাই হোক, আজকে ইলিশ মাছ আবার ভাজা আছে, আবার মাছ আছে। বাহ, ভাজা আর মাছ। তুমি ভাজা খেয়েছো?
না চারটে ছিল তাই একটা রেখে দিয়েছি মায়ের জন্য।
কেন তুমি খাওনি? কেন খাওনি?
এমনি মাছ খেলাম তো কি আছে, একটা কম ছিল, চার পিস ছিল।
খাওনি তাই জন্য?
উমা
মা শুনলে আবার দেবে তোমাকে, দেখো শোনা।
খাক না খাক না, আমি তো খাই, মাই খাক আজকে, ঠিক আছে।
বাবা ওখান থেকে ভাবছে এই রে আমি খেয়ে নিলাম, আমারটা খাবে
তাতে কি হয়েছে? না না আমার অত ই নেই, একটুখানি দুপুরবেলা খেলেই হলো, কোনো ব্যাপার না।
তাই। তার কি আছে বলো? টকের ডাল এই আছে তাই তো, আর কিছু নেই?
আর কি টক ডাল আছে, এই এই আবার কি শসা আছে, মাছ ভাজা আছে, মাছ আছে, হ্যাঁ আর একটা জিনিস আছে,
ওই তো দুটো আইটেম আর একটা মাছ ভাজা। ঠিক আছে, কি দেখাচ্ছ ওটা দেখি? What is this? ও মাখা, বাতাবি লেবু মাখা, বাহ বাহ বাহ।
বাতাবি লেবু। বাবা আগের দিন বলেছিল যে এই বাটিগুলোতে মাখতে, তাই আজকে এই বাটিটা মেখেছি।
হুম হুম
কি গরম লাগছে না আমার আজকে। খুব বলছিল না যে গরম মানে ঠান্ডা লাগা পাবলিকগুলো আমার কপালে এসে জুটেছে। আজকে সারাটা বিকেল ওর জন্য আমি কষ্ট করতে হয়েছে। আমি একটু শুয়ে পড়েছি, ঠিক আছে, বলেছিলাম যে একটুখানি এসি চালাও, এই জানলা দিতে হবে, তার ভয়ে উঠে আর এসি চালাতে পারিনি, ঠিক আছে।
কেন?
আমার আর ভালো লাগছিল না শরীরটা, আমিও আর চালাইনি।
এটা হাওয়াটা জোরে দাও না, গরম লাগছে।
তো তো এখন ওনার গরম লাগছে বুঝলে। এই এতক্ষণ ধরে এই ঘুম থেকে ঘুমালাম, সারা বিকেল ঘুমালাম কষ্ট করে, এখন উঠে একটু আমার মানে হাই পাই লেগে গেছে চা করে এসে।
আরে তখন জানলা ফালনা দিতে হবে।
তোমার দ্বারা এসি হবে না, তুমি কাশো, এসি চালালেই তোমার কাশি হয়।
আরে এই যে এইটা কেন খুললো, এটা কেন ওপেন করলে না বলবে না?
তোমার বাইরে যাও, তুমি বাইরে যাও। আর এই যে এই জিনিস, হ্যাঁ তো অনেকে তো জানোই না এটা এসে গেছিলো।
ওরা অনেকে তো জানেই না এটা এসে গেছিল যে।
অফ, এটা হচ্ছে আমাদের ওখানে বসার আমাদের সেকেন্ড চ্যানেলের জিনিস, আমরাও বসে পড়লাম। তো এটা কেন ওপেন করিনি? এটা ওপেন করার কথা ছিল টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর, মানে যেদিন আমাদের দোকান ওপেনিং হলো।
দোকানে গিয়ে নিয়েও গেছিলাম,
দোকানে গিয়ে সমস্ত কিছু নিয়ে গেছিলাম, এটাও নিয়ে গেছিলাম, বাট যেটা হয়েছে এরকমই একটা আকস্মিক কোনো ঘটনা।
ফোন এসছে, তারপরে বলছি ফোনটা ধরে নি।
তো যেটা বলছিলাম কেন এটা ওপেন করিনি, তার কারণ হচ্ছে
কেন কেন
মাথাটা গরম করে দেয়, ঠিক আছে, তোমার মুখটা দেখলেই মনে হয় একদম ধাস ধাস করে মারি। ও আবার অন ক্যামেরা তো
কেন?
অন ক্যামেরা এসব করা যাবে না। তো যাই হোক, কারণটা হচ্ছে আমরা সেদিন ভুলে গেছিলাম,
বলেন কি?
আরে না, এত বৃষ্টি বাদল সারাদিন এত বিচ্ছিরি গেছে, সারাদিন আমি এদিক ওদিক এদিক ওদিক খালি দোকানে বাড়ি।
ঠিক আছে। আমি সকালবেলা এর জন্য জোর করে পাঠিয়েও দিয়েছিলাম, জানি যে কিছু একটা গন্ডগোল হবে, ঠিক আছে।
ঠিক আছে, রাত্রিবেলা নিজেই ভুলে গেছে।
পরে দোকানে দেখো যথারীতি বৃষ্টির সময়, তারপরে কাস্টমার আসতে শুরু করলো যখন,
তুমি যদি বিকেলবেলা নিয়ে যেতে তাহলেই মনে থাকতো, ওই সকালবেলা আগে পাঠিয়ে দিয়েছো যে ওই জন্যই ভুলে গেছে।
এমনও তো হতে পারতো যে না নিয়ে যেতেই ভুলে গেলাম,
তা তাও ভালো ছিল, নিয়ে যেতে ভুলে গেলেও ভালো ছিল। এটা আমি বেকার নিয়ে গেলাম আবার নিয়ে আসলাম।
তখন আফসোস করতাম। তো যাই হোক, ভুলে গেছিলাম তখন ওপেন করতে। পরে যখন বাড়িতে এসেছি তখন মনে হচ্ছে কিন্তু ওপেনই করা হয়নি সিলভার PLAY BUTTON.
করবো একদিন তাহলে করে নেবো।
ঠিক আছে, তো যাই হোক, আমাদের জন্য একটা কন্টেন্ট রয়ে গেছে, ওপেন হবে এরকম একটা দেখবো স্পেশাল ডে কোন দিন আসবে।
হয়ে গেল। ভগবান বললো যে কন্টেন্ট ছাড়া তো তোদের ভিডিও কেউ দেখে না, সেই জন্য একটা কন্টেন্ট রেখে দে।
আমি কি শপিং করবো না করবো না কি আমি শপিং? কিছুই তো কেনাকাটা করিনি।
চলে যাও, আমি তো না করিনি, যাও শপিং করে আসো যাও।
আর হ্যাঁ, তুমি যে শার্টগুলো কিনেছিলে সেগুলো একজন জিজ্ঞাসা করেছে যে তুমি কোথা থেকে কিনেছিলে, খুব ভালো লেগেছিল, একটু বলতে।
আমি শ্যামনগরে আমাদের এক আমাদের আমাদের মাল যায় তার কাছে, সেও আবার পাইকারি ব্যবসা করে, সেইখান থেকে কিনেছি। তুমি চিনবে না, একদম ভেতরে অনেক।
চিনবে না, এই হচ্ছে কথা, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, তোমাকে বলে দিলাম, মানে তোমাদেরও বলে দিলাম। তো হবে, এটা ওপেন হবে, কবে হবে তোমরা একটু ওয়েট করো। এখন আমি ওকে চা মা করে দিয়েছি, এখন তো তাড়াতাড়ি যায় দোকানে। এখন আমি আর একটু রেস্ট নেবো, আমার পুরোপুরি ঘুম হয়নি। মাঝ পথে তুলে তুলে ঝুটি ধরে দাঁড়িয়ে তুলেছে, এখনো সব কিছুই করা ভুলে গেছে। আগে চাও করে খেত, এখন বউ পেয়ে চা করা ভুলে গেছে। সো অনেকদিন ধরে ভাবছিলাম ম্যাগি খাবো ম্যাগি খাবো, কিন্তু এই যে ল্যাদ লাগে, মানে ম্যাগি করতে ল্যাদ লাগে না, ওই যে সবজি দিয়ে একটুখানি ডিম ফিম দিয়ে ভালোভাবে করতে ল্যাদ লাগে। তো আজকে একটুখানি ইচ্ছে হলো, অনেকদিন পর একটু করলাম ভালো করে, তো একটুখানি মাকে দিলাম, একটু আমি খাবো, দেখি কেমন হয়েছে। এখন তো সব কিছুতেই আমার দেখছি ল্যাদ লাগছে। আমি আর বেশিক্ষণ কথা বলছি না, আমার ম্যাগি দেখলে জিভ থেকে জল পড়ে। লোকের কি বলে ওই যে ফুচকা দেখলে জল পড়ে, আমার ম্যাগি দেখলে মানে এরকম স্পাইসি ম্যাগি দেখলে জিভ থেকে জল পড়ে। বোরিং লাগলে আমি এখন ফোন করে দিই কাকে। বসে বসেছিলাম, যেই ক্যামেরাটা এনেছি চুলটা ঠিক করতে স্টার্ট করে দিয়েছে। ভালো টাইমেই করেছে, এখন একটু ফাঁকা আছে। হাই,
হাই,
ওই তাহলে ঠিক আছে। আমি আমি এখন চাদর কেনাকাটা করছি আমাদের দোকান থেকে ভিডিও কলে। তো তিনটে দেখেছি। এই হাই তুলতে হাই তুলতে বলিনি তোমাকে, বলেছি হাই। তো
করে দিয়েছি,
শোনো, আমি ভেবে চিনতে বলছি, লাল হলুদ না পিঙ্ক সেটা বলছি, ঠিক আছে?
ঠান্ডা লাগছে। আরে দাঁড়ালি কেন? দাঁড়া দাঁড়া। হুম,
লাল হলুদ না পিঙ্ক আমি ভেবে বলছি।
ঠিক আছে, রাখো।
ওকে, টাটা। তো আজকে ভিডিও কলে আমি চাদরটা পছন্দ করেছি, তো তোমাদেরকে দেখাবো মানে কি কালারের চাদরটা আমি পছন্দ করেছি। দেখাও দেখাও চাদরটা।
কি ভিডিও কলই তো দেখিয়ে দিয়েছো,
না, ভিডিও কলে আমি দেখাইনি ওদেরকে, তুমি আনবে তারপরে একেবারে আমি বলবো।
তাহলে দেখা যাক। আনি আগে, আনিনি তো, বিশ্বাস হয় না তো, যাও দেখো, দেখে আসো।
মা এনেছো বলো, এনেছো? আমাকে ছুঁয়ে বলছো কিন্তু, ছুঁয়ে বলছো কিন্তু। তুমি আনোনি? আমি যে এত ইজি করে পছন্দ করলাম,
আরে দাঁড়াও, তুমি কি পালিয়ে যাচ্ছ নাকি?
মানে
তো আনবো, অত তার আর কি আছে, আজব তো, পুজো তো এখন অনেক দেরি।
যদি পালিয়ে যাই,
পালিয়ে গেলে চাদর মিস করবে আর কি করবে। চলো আমি জামা প্যান্টটা ছাড়বো।
দেখি একটা গন্ধ গন্ধ লাগছে, অন্য মেয়ের পারফিউম পারফিউম।
সরো ভুল ভাল।
কিছু জন্ডিস কেস মনে হচ্ছে।
এবছর দেখছি আমার বউটা বেশি শপিং টপিং এর জন্য বায়না করছে না, ওই এক দুবার বলছে, ঠিক আছে। যাই হোক, ও তো বলছে বেরোবে না এবছর, ঠিক আছে, ওর মনও ভালো নেই। আমিই বেরোবো। তিনটে শার্ট নিয়ে এসেছিলাম, একটা পরে নিয়েছি, না দুটো শার্ট এনেছিলাম, একটা পরেছি, ঠিক আছে। কি হলো? আর আর একটা রয়েছে আমার শালির দোকানের, ওটাও রয়েছে, দুটো শার্ট, আর একটা শার্ট নিয়ে নেবো, তিনটে হয়ে যাবে।
শোনো, করো করো, গল্প করো, আমি শুনছি।
আর তিনটে প্যান্ট নিয়ে নেবো, ঠিক আছে। কি তুমি নেবে নাকি কিছু? এবছর আর এই বছর আর মন নেই নেওয়ার।
তোমার দেওয়ার মন নেই, তুমি হচ্ছে দিন দিন চামারে পরিণত হচ্ছ, দিন দিন কিপ্টের থেকে চামারে চলে যাচ্ছ।
কি আমার আমার বউ বলেছে আমাকে দুটো প্যান্ট দুটো শার্ট কিনে দেবে।
দুটো জাঙ্গিয়া দেবো।
কেন? এ কি দেখেছো, সবাই বরের থেকে নিতে পারে, বউ নিতে পারে না।
এমা, প্যান্টের থেকে জাঙ্গিয়ার দাম বেশি, ব্র্যান্ডেড পরো তো।
মানে প্যান্টে কি দাম কম? হ্যাঁ মানে কি পড়ি আমি?
তোমার প্যান্টের দাম কমই।
আজব কথা বলছো তো।
তুমি ও হচ্ছে জাঙ্গিয়াটা বেশি ব্র্যান্ডেড পরে, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ,
আন্দার কা মামলাটা একটু ঠিকঠাক। যাই হোক, ওইসব না।
আ লাগছে লাগছে লাগছে, কি করছো?
ও, আমি তিনটে জিনিস তোমাকে যে পাঠিয়েছিলাম, ঠিক আছে, যে তিনটে জিনিস যে পাঠিয়েছিলাম, না থাক পরে দেখাবো।
আহ
তিনটে জিনিস পাঠিয়েছিলাম, তুমি এক্ষুনি কেন কি
লাগছে এখানে। এই হ্যাঁ, তোমার এই যে এইটা লাগছে, কি সব একটা হাতে পড়ে আছো সব জিনিসপত্র।
কেউ আবার লাভ বাইট ফাব বাইট দেয়নি তো?
আরে ধর মাথাটা।
তাহলে তোমার আজকে
কি বলো, যেটা বলছিলে বলো, ভিডিওটা বড় হচ্ছে, লোকজন বোর হচ্ছে, বলো
না, লোকজন বোর হয় না আমাদের থেকে, তোমরা বোর হও আমাদের থেকে, বলো না।
বলো বলো কি বলছিলে?
আমি যেটা বলছিলাম যে যে তিনটে পাঠিয়েছি, এক্ষুনি বসে তুমি ওখান থেকে অর্ডার দেবে। যত তারিখে আমি দেখছি ডেলিভারি হবে তেরোই অক্টোবর।
আমি অনলাইনে কিছু অর্ডার দেবো না, অফলাইন থেকে কিছু কেনো, কিনতে চাও কিন্তু অনলাইনে আমি কিছু অর্ডার দেবো না ভাই।
আমাকে কিনতে যেতে পারছি না আমি, আমাকে নিয়ে যাবে নিয়ে যাবে।
আগের বছর আমি ফেসেছি, দশটা জিনিস এসেছে আবার ফেরত দিয়েছে, তারপর অ্যাট লাস্ট সেই অফলাইন থেকেই কিনেছে, পছন্দ হয় না, কোনো দরকার নেই।
আচ্ছা, তুমি সবার সামনে আমাকে এখন পুজোর টাকা দেবে।
কিসের কিসের টাকা? মানি ব্যাগ ধরবে না, আমি বলেও মুশকিলে বললাম।
সবার সামনে তুমি আজকে পুজোর টাকা দেবে, দাও পুজোর টাকা, তাহলেই আমি কিনতে পারবো।
কিসের টাকা? না না, তা আমি দেবো দেবো, সবার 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 সামনে দিতে নেই বোকা।
হ্যাঁ, তুমি সবার সামনেই দাও। আচ্ছা ঠিক আছে, আমি চোখ বন্ধ করে যেটা উঠবে সেটাই।
না আরে ভাই না,
দাঁড়াও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, আমার যেটা উঠবে সেটাই আমার। চোখ বন্ধ করো, দাঁড়াও, আমি আমার চোখ বন্ধ করে, হ্যাঁ এইটা আমার।
দেখো খালি রবটটা দেখো, রবটটা দেখো, হাত দিয়ে আবার দেখছি কটা।
কি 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 সব উঠেছে রে, কোথায় পাঁচশো উঠেছে?
ও না, পাঁচশো উঠে গেছে, এই যে পাঁচশো উঠে গেছে।
ও আচ্ছা দাঁড়াও, পাঁচশো ই বাবা আছে না।
এ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও, আমি আর বেশি চাইবো না।
না না,
তাহলে তুমি দেখো না পাঁচশো কি খুচরোগুলো কেন?
আচ্ছা খুচরোগুলো দাও, খুচরোগুলো দাও, খুচরো খুচরো অনেক জরুরি গাইস, শেষ আমি আজকে।
পা এক দুই তিন চার, চোদ্দশো, পুরোপুরি পনেরোশো পারলাম না। তাহলে বউকে পনেরোশো দেবে না?
ঠিক আছে দাও দাও, খুচরোগুলো দাও, খুচরোগুলো দাও,
চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো ষাট ষাট টাকা হয়ে গেছে আমার, হয়ে গেছে আমার পুজো শপিং।
আরে খুচরোগুলো দাও প্লিজ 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 খুচরো।
চোখ বন্ধ করে নিয়েছি, বলতে পারবে না, চোখ বন্ধ করে নিয়েছি। অল্পে তোমার হয়ে গেল এবছরের পুজো, ঠিক আছে যাও। কি ভালো বর, কি ভালো বর।
পয়সা গেল, মানি ব্যাগ এখানে রাখা যাবে না গাইস, টাটা, চলো বাই, গুড নাইট।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বলেন কি? দেখো কি করছে, দেখেছো?
টাকাটা দাও।
ভিডিও শেষ করবে বলে দেখো কি করছে ভিডিও এইরকম।
আচ্ছা আরো বেশি দেবো, দাও আমাকে দাও, আমি দেবো দেবো দাও।
না না তুমি দাও, তুমি দাও, তুমি দাও। দেখেছো ভিডিওটা প্রমাণ।
আরে খুচরোটা দাও, আমি তোমাকে খুচরোটা দাও, আমি বেশি দিচ্ছি।
তুমি এই ক্লিপটা ডিলিট করবে না। না না তুমি তাও বেশি দাও, তুমি বেশি দাও। মানে ও ভেবেছে কি
ও এটা তো দেওয়া যাবে না।
কিরকম কানা, পাঁচশো নোটগুলো দেখলাম না। ইয়েস,
দাও খুচরোটা দাও, খুচরোটা দাও, খুচরোগুলো দাও, খুচরো লাগে,
দাঁড়া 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 আমি দেবো।
খুচরোর বড্ড অভাব গাইজ। আরে ভিডিওটা বন্ধ করো, এ হয়ে গেল তো, দিয়ে দিলাম তো, কি রাখবো?
দাও দাও তুমি রাখো। না তুমি রাখো, তুমি রাখো, তুমি ওটা দাও।
এ নাও, শেষ, বউ থাকলে সব শেষ।
টাটা।